সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাতে খাওয়া। মহাব্বতে তাই খালিদ উমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কান্না শুরু করে দিলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার জন্য কান্দেন? আয়েশা না ফাতেমার জন্য, নাকি হাসান হুসাইনের জন্য আপনি কান্দেন? নবীজি বললেন, জিবরাইল শোনো, আয়েশা আর ফাতেমা, হাসান আর হুসাইনের জন্য আমি কান্দি না, আমি কাঁদতেছি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা? আমার সাথে একটু গাওয়া যাবে? আপনাদেরকে অনেক কষ্ট দিছি, আর আধা ঘন্টা কষ্ট দিতে চাই, রাগ করবেন? অনেক আজে বাজে গান আপনারা গান, আজে বাজে গান শুনলে আর গাইলে পরে কলব নষ্ট হয়। কি নষ্ট হয়? আর আল্লাহ নবীর প্রেমে আজকে যদি একটু নাত আমার সাথে গাইতে পারেন, এটা কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার উসিলা হতে পারে, ঠিক না বেঠে? সেই জন্য একসাথে একটু মন খোলে, প্রাণ খোলে, জবান খোলে গাওয়া যাবে কি আমার সাথে? বলেন না একটু। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারি বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, যেই নবী যে আমাদের জন্য মরণের সময় কাঁদলেন, আরশে আজিমে আল্লাহর সাথে যখন দেখা করতে গেলেন, আমার নবী আমার উম্মতের, নবীর উম্মতের জন্য কাঁদলেন। কিয়ামতের ময়দানে পৃথিবীর সমস্ত নবী, সমস্ত রাসূল, সমস্ত গাউস, সমস্ত কুতুব, পৃথিবীর মা বাবা পর্যন্ত পৃথিবীর সব মানুষ যখন বলবে নফসি নফসি, আমার নবী যখন বলবেন উম্মতি উম্মতি, তখন বলেন যে নবী দুনিয়াতেও আমার জন্য রহমত, আখিরাতেও আমার নবী রহমত। তাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কথা বলতে গিয়ে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রাহমাতুল লিল আলামিনের কথা বলতে গিয়ে আল্লাহ নিজেই যেখানে রব্বিল আলামিন বললেন, সেখানে নবীর ব্যাপারে প্রশংসা করতে গিয়ে আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন এই পৃথিবী এবং পরকাল, এই জগৎ ওই জগৎ, যত জগৎ আছে, আল্লাহ বলেন সমস্ত জগতের জন্য আমি আল্লাহ রব, আর সমস্ত জগতের জন্য আমি আল্লাহ আমার নবীকে রহমত বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার নবীজি দুনিয়াতে রহমত, কাল কিয়ামতের ময়দানের জন্য রহমত। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন একালেও যেমন নবী রহমত, পরকালেও নবী রহমত। তাই গুনাহ তো আমরা করি, কিন্তু নবীর ভালোবাসার কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মত আল্লাহর তরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সেজন্য নবীকে ভালোবাসে কথাটা শুধু মুখে বললেই হবে না, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে ওইটা কাজে করবে, প্রমাণ করতে হবে। আমার নবীজি যেমন আমার নবী মিষ্টি ভালোবাসতেন, তেমন আমার নবী জিহাদকেও ভালোবাসতেন, ইসলাম কায়েম করা, দিন কায়েম করা পছন্দ করতেন। তাই একজন কবি বলছেন, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাতে খাওয়া। মহাব্বতে তাই খালিদ উমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। এই জন্য সুন্নাত যদি মানতে হয়, ইসলাম যদি মানতে হয়, কোরআন যদি মানতে হয়, তাহলে অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন? আল্লাহ কোনটা বলছেন? হ্যাঁ, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ইসলাম যদি মানতে হয় তোমরা অর্ধেক মানবা না, ইসলাম যদি মানতে হয় তোমরা পরিপূর্ণ ইসলাম মানো। এখন আমরা যারা আছি আমরা অর্ধেক মানি না পরিপূর্ণ মানি? অর্ধেক মানি। নামাজি পাঁচ ওয়াক্ত বেশি না সাপ্তাহিক নামাজি বেশি? পাঁচ ওয়াক্ত বেশি। কি সত্য? ইমাম সাহেব কি কয়? হায় হায়, সাপ্তাহিক মুসল্লি বেশি, তার চেয়ে বেশি বাৎসরিক মুসল্লি বেশি। তাহলে মুসল্লি কয় প্রকার? তিন প্রকার, দৈনিক আর সাপ্তাহিক আর বাৎসরিক। ঠিক না ঠিক বলেন? এখন দৈনিক, তারপরে দেখা যায় ফজরের সময় আরো কম। ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাহলে আল্লাহ বলছেন, যদি মানব পরিপূর্ণ মানব, অর্ধেক মুসলিম হতে আল্লাহ নিষেধ করলেন। আল্লাহ বলেন মুসলিম যদি হও পরিপূর্ণ মুসলিম হও, সুন্নি যদি হও পরিপূর্ণ সুন্নি হও। তার মানে আপনারা বলেন তাহলে আমরা ওয়াহাবিরা কি দোষ করলাম? এটা বলতেছি না। যারা সুন্নত মানে এদেরকে সুন্নি বলা হয়। এদের কি বলা হয়? সুন্নি বলা হয়। তা আমরা সবাই সুন্নি, আমরা সবাই কি? তারা সুন্নি আর আমরা ওয়াহাবি নাকি? এটা তারা বানাইছে, আমরা তো বানাইনি, আমরা বানাইছি। তাহলে আমরা সবাই সুন্নি, আমরা সবাই কি? কারণ আমরা সবাই সুন্নত মানি, ঠিক না বে ঠিক? আবার আমরা সবাই ওহাবি। কেন সবাই ওহাবি? কারণ আল্লাহর নাম ওহাব, ওহাবি মানে ওহাব আল্লাহ, তার মানে আমরা আল্লাহকে ভালোবাসি, সেই জন্য আল্লাহ থেকে নিসবত আসছে, তার মানে আমরা ওহাবি। তা আমরা ওহাবি মানে হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহওয়ালা। ওহাবি মানে কি? তাহলে আমরা ওহাবিও, আমরা সুন্নিও। এটা বুঝে না তো মানুষ, এই জন্য মারামারি। ভাইয়ের আমার, বাবা যেটা আমার, সুন্নত আমাদের পরিপূর্ণ মানতে হবে। যদি আপনি বলেন যে অর্ধেক মানবো আর অর্ধেক মানবো না, এতে করে নবী সুপারিশ করবে, বিশ্বাস করেন সম্ভব হবে না। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের লিডার ছিল। কি ছিল? মুনাফিকের লিডার। নামাজ পড়েছে, পাগড়িও পড়েছে, দাড়িও রেখেছে, লম্বা জুব্বাও পড়েছে, কিন্তু জিহাদের আয়াত যখন নাজিল হয়ে গেল, জিহাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন সবাইকে যাওয়ার নির্দেশ দিলেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাই বাহানা তালাশ শুরু করলো, এবং তার সাথে যারা ছিল মুনাফিক গোলাপ। তাই অন্তরে যদি নেফাক থাকে, কোরআনে যা আছে তাই আপনাকে মানতে হবে। কোরআনে যা আছে তাকে মানতে কোনো অসুবিধা আছে? কোরআনে যা আছে তাই আমরা মানবো, কোরআনে যা নাই তা আমরা মানবো। আজকে আমরা এই সম্পর্কে অল্প সময় কথা বলবো বলে ইনশাআল্লাহ সূরাতুল আসর থেকে কথা বলবো। তার আগে অনেক কথাই বলা দরকার, সেই জন্য বলে নিচ্ছি। আমাদের এখন নামাজ আমরা পড়ি, আমরা কোরআন বিশ্বাস করি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা ভালোবাসি। তবে কথা হচ্ছে যে আমরা যদি প্রতিবাদী না হই, ইমান দীপ্ত আওয়াজ যদি আমাদের জবান দিয়ে বের না হয়, আমরা যদি আমাদের সামনে দিয়ে যদি দেশ নিয়ে যায়, আমাদের সামনে থেকে যদি মুসলমানদেরকে গুলি করা হয়, তখন যেন আমরা বসে না থাকি। সেই জন্যই এত লম্বা সময় ধরে ইমান দীপ্ত আলোচনা, এত লম্বা সময় ধরে জিহাদমুখী আলোচনা, এত লম্বা সময় ধরে দিন কায়েমের আলোচনা আপনাদের সামনে করছি। আমার আলোচনার মাঝখানে একটা সিনেমা আমার কাছে আসছে, যদিও আমি এটা এমনিও হয়তো বলতাম। আপনাদের এলাকার নাম কি?
হ্যাঁ, আচ্ছা, দেওয়ানবাগ, ঠিক না ভাই? ঠিক। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি দেওয়ানবাগির পক্ষে মনে হয় এলাকার কোনো লোক নাই, দুই একটা থাকলে ভিন্ন কথা। এখানে দিছে দেওয়ানবাগি ভণ্ডর বিরুদ্ধে কিছু বইলা জানো না। তো এটাই তো দেওয়ানবাগ, দেওয়ানবাগ এটা না? এই যে দেওয়ানবাগ, তো এখন তো দেওয়ানবাগ নাই। যখন এই দেওয়ানবাগি ছিল তখনও তার বিরুদ্ধে আমি বলছি, যারা আল্লাহ বাদ দিয়া যাদের নিজের কদমে মানুষকে যারা সেজদা করায়, এরা পীর না ভণ্ড? শুধু ভণ্ড নয়, আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে বলেছেন, আল্লাহ বলেছেন আমি যত রাসূল পাঠিয়েছি তাদেরকে বলেছি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেছেন, ও পৃথিবীর নবীরা রাসূলরা, আপনারা দুটি জিনিসের দাওয়াত দিবেন, একটা হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে, আরেকটা হচ্ছে তাগুত বর্জন করতে হবে। আল্লাহ ছাড়া যার পায়ে সিজদা করা হয়, যাদের কদমে মানুষ মাথাকে ঝুঁকিয়ে দেয়, এই সবগুলোই হচ্ছে তাগুত। এই সবগুলো কি? তাগুত। দেওয়ানবাগি ছিল একটা বড় তাগুত, এবং আমার মনে হয় শয়তানও তাদেরকে ভয় পাইত। এই দেওয়ানবাগি এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষকে এই দেওয়ানবাগি, ভণ্ড দেওয়ানবাগি তার কদমে সেজদা করাইছে, ঠিক না ঠিক বলেন? আল্লাহ বললেন পৃথিবীতে যত বড় গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ। সবচেয়ে বড় গুনার নাম কি? শিরকের গুনাহ। তাই লোকমান হাকিমের নামে আল্লাহ যখন সূরা নাজিল করলেন, লোকমান, সূরা লোকমান 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠায় আছে, আল্লাহ পাক বলছেন, লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও সন্তান, তোমাকে আমি অনেক নসিহত করছি, তার মধ্যে প্রথম নসিহত হচ্ছে তুমি শিরিক করবা না, কারণ পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরকের গুনাহ।